আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছে যে আমরা ছোট থেকে শুনে আসছি সাড়ে বায়ান্ন তোলা রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ এর সমপরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে তাহলে তার জন্য কোরবানি ওয়াজিব হয়। এখন বর্তমান জামানায় অনেক বেশি স্বর্ণের দাম, লক্ষাধিক উপরে স্বর্ণের ভরি। তাহলে আমরা এত টাকার মালিক তো সাধারণ মানুষ সচরাচর হতে পারে না। এই ক্ষেত্রে করণীয় কি কিংবা কতটুকু কি পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়, মেহরবানি করে বলে যাবেন। চমৎকার একটি প্রশ্ন করেছে ভাই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক মানুষ এমন রয়েছে যারা কোরবানি করতে চায় না, আল্লাহ তাআলার রাহে খরচ করতে চায় না। আমার মালের উপরে আল্লাহ তাআলার যে হক রয়েছে সেই হকটি আদায় করতে চায় না। আমার মালের উপরে গরিব মিসকিনদের যে হক রয়েছে সে হক আদায় করতে চায় না। ওই সমস্ত মানুষদের বিভিন্ন অজুহাতের ভিতরে এটাও একটা অজুহাত দাঁড় করায়। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে সঠিক মাসআলাটা আপনারা শুনুন। সঠিক মাসআলা হলো যাকাতের মাসআলা এবং কুরবানির মাসআলা একই মাসআলা। যাকাত যেমনভাবে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপো এর সমপরিমাণ টাকা, পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপো এর সমপরিমাণ টাকা হয় পঞ্চাশ থেকে সত্তর হাজার। এই পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা থাকলে যেমন তার উপরে যাকাত ফরজ হয়, ঠিক একইভাবে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা সমপরিমাণ যদি কারো কাছে থাকে তাহলে তার জন্যই কোরবানি ওয়াজিব হয়। এই জন্য সাবধানতা অবলম্বন করুন, কোরবানি থেকে বিরত থাকবেন না। যদি একা না পারেন, গরু না পারেন, তাহলে ছাগল দেন। যদি ছাগলের দামও বেশি হয়ে যায় তাহলে কমপক্ষে গরুর ভিতরে একাধিক নামের মধ্যে আপনিও একটা নামে সামিল হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনার হক আদায় হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হলেই কিংবা সত্তর হাজার টাকার ভিতরে মালিকানা থাকলেই তার উপরে যাকাত ফরজ, কুরবানি ওয়াজিব।